ভর সন্ধেবেলায় একবারে দুঃসাহসিক চুরি। ভর সন্ধেবেলায় এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটলো ভরতচন্দ্র বাগ, এই ভরতচন্দ্র বাগের বাড়িতে। তিনি কর্মসূত্রে বাইরে থাকেন, কিন্তু ওনার ফ্যামিলি এখানেই থাকেন এবং পেছনেই থাকেন ওনার বোন। কিন্তু এই যে আজকে সন্ধেবেলায় ঠিক 5:45টার সময় এখানে বাড়িতে তালা দিয়ে ফ্যামিলি তারা যায় মেলাতে, ডানকুনিতে মিলন মেলাতে তারা যায় এবং মিলন মেলা থেকে মাত্র 1 ঘন্টা 5-10 মিনিটের বা 15 মিনিটের মধ্যে, অর্থাৎ 7টা 7টা 5 নাগাদ চলে আসেন। অর্থাৎ 5:45টায় বেরিয়ে 7টা 5-এর মধ্যেই কিন্তু তিনি বাড়ি চলে আসেন। বাড়ি চলে এসে যখন দরজা লক ছিল, দরজা যখন লক খুলতে যাচ্ছেন তখন দেখা যায় খুলছে না, কারণ ভেতর থেকে ছিটকিনি দেওয়া। এই ভেতর থেকে ছিটকিনি দেওয়াতে ওনার যে ননদ বা পেছনেই ঠিক বাড়ি এনাদের, সেখানে থাকেন, ওনাকে ডাকে এবং ডাকার পরেও সেই একই অবস্থা, ভেতর থেকে ছিটকিনি দেওয়া। এবং পাড়া প্রতিবেশীকে ডাকেন তারপর, এবং ডাকার পরে ধাক্কা দিয়ে এই দরজা খোলা হয় এবং দেখা যায় ঘরের ভেতর ঢুকে হতবাক কাণ্ড, দুটো ঘর একবারে ছন্ন ছাড়া নৈমিত্যকার হয়ে আছে। চুরি গেছে সোনার হার, আংটি থেকে রূপোর গহনা থেকে রূপো ছিল, সমস্ত কিছুটাই কিন্তু চুরি গেছে। যেমনটা এখানকার যিনি মালিক নেই, মালিকের ওয়াইফ যিনি জানাচ্ছেন এবং যে ননদ এখানে থাকেন, ননদের যিনি হাজব্যান্ড তিনিও যেন জানাচ্ছেন যে তিনিও প্রত্যেকদিন কিন্তু 6টা 35-40 নাগাদই চলে আসেন। তিনি এসে কিন্তু কোনো রকম সাউন্ড পাননি। অর্থাৎ ওই 5:45 থেকে 6:30টার মধ্যেই হয়তো যে এই চুরির ঘটনাটাকে পুরোটাই করা হয়েছে। এবং এটা যখন তারা জানতে পারে, খোঁজাখুঁজি করছে যে কোথা দিয়ে চোর ঢুকেছে, দেখা যায় এনাদের একটা মোটা গ্রিলের যে জানলা, এনাদের একদম ঠিক ঘরের ঠিক সামনের দিকে ডান দিক পোর্শনে রয়েছে, সেই জানলার রড কেটে, অর্থাৎ এত মোটা চওড়া পাত্তি, সেই লোহার পাত্তি কেটেই কিন্তু এই বাড়িতে প্রবেশ করা হয় এবং প্রবেশ করে আলমারি থেকে গয়না বার করে এবং লণ্ডভণ্ড করে রাখা হয় ঘর। দেখাবো সেই ছবি আপনাদের সরাসরি। দিদিভাই, কি ঘটনাটা ঘটেছে?
আমরা 5:45 নাগাদ মেলায় গিয়েছিলাম, বাড়িতে চাবি ফাবি সবই দিয়ে গিয়েছিলাম।
কোন মেলায়?
মিলন মেলায়।
ডানকুনি মিলন মেলা।
ডানকুনি মিলন মেলায় গিয়েছিলাম। এবারে 7টা 10-15 নাগাদ বাড়িতে এলাম, এসে তা মানে চাবি খুললাম আর ভেতর থেকে ছিটকিন দেয়া ছিল।
মানে দরজার ভেতর থেকে ছিটকিনি ছিল, আপনারা বাইরে থেকে তালা দিয়ে গিয়েছিলেন?
ছিটকিন দেয়া ছিল। বাইরে থেকে তালা দিয়ে গেছিলাম।
আচ্ছা, তারপর?
তারপর আমার পাশেই ননদ থাকে, ডাকলাম আমি ফোন করে, তারপরে ওরাও এলো। তারপরে ওই একই, মানে ওই দরজা ধাক্কা হচ্ছে, খোলাখুলি চেষ্টা করা হচ্ছে। তারপর বাইরের লোকেদের ডাকলাম, সব এসে সব খোলা হলো। আর এই সব খুলে ঘর ফর এই যে এরকম অবস্থা।
কি দেখলেন এসে?
এসে দেখলাম আলমারি ফালমারি সব খোলা, শোকেস খোলা, মানে সব ঘাঁটা, জামা কাপড়, বাড়িতে যা সব মানে আলমারিতে যা সব ছিল সব।
আচ্ছা, কোথা দিয়ে ঢুকেছিল বলে মনে হচ্ছে?
ওই বারান্দার গ্রিল কেটে ঢোকা হয়েছে।
বারান্দার গ্রিল কেটে?
গ্রিল কেটে, তারপরে ঘরের মানে দরজাতেও ছিটকিন দেওয়া ছিল, ছিটকিনটাও ভেঙে ঢুকেছে।
ভাই, কি কি চুরি হয়েছে আর কত টাকা কি মূল্যের সামগ্রী?
সোনার একটা চেন ছিল, দুটো আংটি ছিল সোনার, আর একটা সোনার কানের ছিল।
আনুমানিক মূল্য?
মূল্য
মানে সোনার চেন কত ভরির ছিল বা কিছু?
সোনার চেন তো 9-10 গ্রাম হবে।
আচ্ছা, আর আংটিগুলো?
আর ওটা বলতে পারছি না আমি ঠিক। আর 7-8 হাজার টাকা ছিল।
ক্যাশ ছিল।
আনুমানিক, হ্যাঁ।
দুটো ঘরেই হুলুস তুলুস কাণ্ড করে গেছে চুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর 500 গ্রাম রূপো ছিল।
আপনি কটা নাগাদ গিয়েছিলেন মেলায়?
আমি 5:45 নাগাদ গিয়েছিলাম, ফিরেছি 7টা ওই 10-15।
আর ফিরেছেন কটায়? এইটুখানি সময়ের মধ্যে?
এইটুখানি সময়ের মধ্যে এই হলো।
মানে 1 ঘন্টা 15 মিনিটের মধ্যেই এত কিছু?
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা, তো কোথায় থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছিলাম, পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল? আচ্ছা, আপনারা যখন বাইরে থেকে দিলেন, মানে দরজা খুলছিলেন, ভেতর থেকে যখন বন্ধ ছিল, ভেতরে কি কোনো নড়াচড়া বা কোনো আওয়াজ এরকম কিছু পেয়েছিলেন?
না, কিছু বুঝতে পারিনি, কিন্তু যখন পেছনে পেছনে গিয়ে ওই আমার ননদ দেখেছিল, পাখা চলছিল মনে হয়, পর্দা পর্দা নড়ছিল, জানলা মানে জানলা ধাক্কা দিয়েছিল, জানলাটা খুলে গেছিলো দেখার।
আচ্ছা, আর কি করে বুঝলেন যে পেছন দিয়ে এসেছিল? আপনারা কি দেখেছেন কি?
না না, দেখিনি।
তাহলে মানে
পেছন দিয়ে নয়, ওই গ্রিলটা কাটা ছিল।
মানে ওটা কি আপনারাই গিয়ে দেখেছেন?
হ্যাঁ, গ্রিলটা খোলা ছিল। তারপর জামাইবাবু ওদের ছাদ দিয়ে দেখেছিল, আমাদের ওপরের ছাদের দরজা খোলা একটুখানি,
আচ্ছা,
মানে ওখান দিয়ে হয়তো বেরিয়ে গেছে।
কী নাম আপনার?
মুনমুন বাগ, গরলগাছা চ্যাটার্জি পাড়া।
আর এই জায়গাটার নাম কি? বলছি, কী ঘটনা ঘটেছে আপনার এই পরিবারে?
আমার পরিবারের ঠিক আমার আত্মীয়, আমি ডিউটি যাই সকাল 6:45টায় আর ফিরি 6:30, 6:45টার ভেতরে ফিরেছি। ফিরে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে চা খেয়ে বসে আছি। তখন সেই সময় আমার স্ত্রীকে ডাকা হয় ফোনে। ও ছুটে এসে দেখে, ওকে কী জন্য ডেকেছে, ডেকে দেখেছে যে এখানে দরজা চাবি খুলেছে, ভেতর থেকে বন্ধ। তখন আমাকে আবার ডাকে। এবার আমি এসে দেখি তাই, আমিও ধাক্কা মারছি, কিছু হচ্ছে না। তা আমি পাশ পাশ দেখেছি, কিছু দেখিনি। তারপরে আমি আমাদের ঘর থেকে ছাদের দরজাটা দেখা যায়। আমি ছাদ থেকে দেখছি দরজাটা আলো বেরিয়ে আছে, মানে এইরকম ক্রস মতন আছে। আমি তখনই ভাবলাম হয়তো ছাদে দিয়েই চলে এসেছি, কিন্তু আলো দেখি পরে যখন আবার ঘুরে এসে দেখি ওই দিকটা কাটা, ওই গ্রিলটা কাটা। তার মানে গ্রিল দিয়ে ঢুকে এইখানটাও ভাঙা,
গ্রিলটা তো আপনার লোহার গ্রিল, মোটা গ্রিল ছিল।
মোটা গ্রিল, তাই কেটেছে। যাও কীভাবে কেটেছে জানি না, সেটা তো আমরা দেখিনি। কেটেছে এবং এই কভারটা এই দরজা দেওয়া থাকে, দিয়ে দরজা ছিটকিনি দেওয়া থাকে, ছিটকিনিটাও ভেঙে দিয়েছে। মানে ওইখান দিয়ে ঢুকে ওইখান দিয়ে বেরোতে পারে। আর বেরিয়েছে মনে হয় ছাদ দিয়ে, ছাদের কপাট খোলা ছিল।
আচ্ছা,
আমি ওইখান দিয়ে ঢুকে এসে এদের ছিটকিনি খুলে ছিটকিনি খুলে ওরা আসতে, তারপর দেখি এইসব সব আলমারি ফালমারি চারদিকে ছড়াছড়ি।
কি কি চুরি গেছে বলে মনে হচ্ছে?
এ তো টাকা ছিল, 7,000-এর মতন টাকা ছিল, সোনার একটা চেন ছিল, আর আর কি ছিল ও ঠিক জানে না।
আপনার নাম কি?
আমার নাম বিমল মুদি।